আমার যে জি ভাই, জি, দেশের বাড়ি কুমিল্লা নাঙ্গল।
শহীদুল্লাহ ভাই, আপনি বাহরাইন থাকেন, বা দেশের বাড়ি কোথায়? কি সমস্যা লাগে সুন্দর করে কন, মন খুলে কথা কন, প্রত্যেকটা সমস্যার কথা বলবেন।
সমস্যা বলতে আমার এখন বর্তমানে সমস্যা হলো এই জায়গাটা আছে না, আপনি তো ধরে দেখতে পারেন এই জায়গাটা একটু শক্ত শক্ত লাগে, আর আমার এটা কোনো এটাই সমস্যা।
হ্যাঁ, ডান পাশের এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ,
আপনি বলছেন লিভার একটু চর্বি আছে। আর দ্বিতীয় এই পাউডার কেন এই যে পরশুদিন আপনার এখানে কুমিল্লা গেছি না, হালকা ফুলছে, আজকে এখনো ফুলে আছে।
এই হ্যাঁ, পায়ে তো ফুল আসছে, ভালোই দেখা যায়, পানি আসছে দেখা যায়।
হ্যাঁ, ওই পা একটু কম
ওই পা দেখি, কিন্তু তারপরেও আসছে না।
আছে। হ্যাঁ, এই পাউডার একটু
পায়ে ফুল আসা ভালো লক্ষণ না।
এটা এটা
পায়ে পানি কেন আসে জানেন? নর্মালি একটা মানুষের যদি রক্ত কমে যায় শরীরে, তাহলে পায়ে পানি আসতে পারে। কিডনিতে যদি কোনো প্রবলেম হয়, কিডনিতে সিরাম ক্রিয়েটিনিন বাড়ে, তাহলে পায়ে পানি আসতে পারে।
আপনি পরীক্ষা দিয়েছেন
যদি লিভারের সমস্যা হয়, লিভার বড় হয়, তাহলেও পায়ে পানি আসতে পারে।
আর লিভার তো চর্বি আছে। হ্যাঁ, আপনি বলছেন চর্বি আছে,
এরপরে হার্টের প্রবলেম হলেও পায়ে পানি আসতে পারে।
এখন আপনি তো রিপোর্ট হ্যাঁ।
কারণ আপনার শরীরে যে পানি আসছে, এটা তো ভালো লক্ষণ, এটা কোনোভাবে ভালোভাবে নেওয়া যাবে না। কিডনিতে ইনফেকশন ছিল।